নমস্কার, আমরা coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের আজকে সর্বস্তরের লিডারশিপরা আমরা এখানে বসেছি। আমাদের সাথে জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ইন্দ্রনাথ বর্মন, প্রাক্তন মন্ত্রী coochbehar মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, জেলা পরিষদের সভাধিপতি উমাকান্ত বর্মন, প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন সহ আমরা এখানে বসেছি। গত 25/2/2023-এর ঘটনা, যেটা বিজেপির সাংসদ তথা মন্ত্রী নিশীথ প্রামাণিক যে ঘটনাটা 25 তারিখে করেছেন এবং তারপরে রাজ্যের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি coochbehar এ এসে যে নুইসেন্সিগুলো, যে ধরনের বার্তা তারা দিচ্ছেন, তাতে coochbehar এর পরিবেশকে আরও বেশি উত্তপ্ত করে তোলার চেষ্টা চলছে। তাই এই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই জরুরি প্রেস কনফারেন্স, আমরা এখানে যে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরতে চাই, গত 25/2-এ বিজেপি যে ঘটনাটা করলো, নিশীথ প্রামাণিক যে ঘটনাটা করলো, সেই ঘটনাটাকে ঘুরিয়ে দেখিয়ে আমাদেরই ওপরে দোষারোপ করার চেষ্টা চলছে। গত 25/2-এ ঠিক কী ঘটনা ঘটেছিল আগে দেখুন। যখন নিশীথ প্রামাণিক তার কনভয় নিয়ে এখানে এসেছিল, আমরা আমাদের ডিসপ্লে করব এলইডি স্ক্রিনে, আপনারা দেখবেন সেই কনভয়টা। নিশীথ প্রামাণিক যখন কনভয় নিয়ে এলেন তার একজন দলীয় কর্মীর সাথে দেখা করতে, সেই কর্মীর বাড়িতে উনি দেখা করে, অমল বর্মনের বাড়ি দেখা করে উনি বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পথে ওনাকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা একটা অ্যাজিটেশন করে, সেখানে গো ব্যাক স্লোগান এবং কালো পতাকা দেখায় রাস্তার ধারে। উনি বেরিয়ে গেলেন, পুলিশ আমাদের কর্মীদেরকে রাস্তায় উঠতে দিল না। বেরিয়ে যাওয়ার পরে 7 কিলোমিটার চলে যাওয়ার পর ওখানে বাসন্তী হাটে ওখানে একটি পেট্রোল পাম্প থেকে গাড়ি পুরো ইউটার্ন নিয়ে সোজা চলে এলো আবার যেখানে তাকে ব্ল্যাক ফ্ল্যাগ দেখানো হয়েছিল সেই এরিয়ায়, এবং এসে অমল বর্মনের বাড়ি যেখানে তিনি গিয়েছিলেন সেই বাড়ি ক্রস করে 200 মিটার গিয়ে সেখানে আমাদের পার্টি অফিস ছিল, যেখানে নিশীথ প্রামাণিক গিয়েছিল প্রথম, সেটা অমল বর্মনের বাড়ি, তার থেকে 200 মিটার দূরে আমাদের পার্টি অফিস। সেখানে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছিল এবং আমাদের পার্টি কর্মীদের রাস্তায় আসতে দেয়নি। যখন নিশীথ প্রামাণিক ব্যাক করে আবার ওই জায়গাতে গেলেন, সেখানে গিয়ে পুলিশ ব্যারিকেডকে উনি ভেঙে দিলেন, ভেঙে দেওয়ার চেষ্টা করলেন এবং যেখানে গাড়ি নিয়ে উনি থামলেন সেই গাড়ি থেকে সশস্ত্র বাহিনী দুষ্কৃতীরা বন্দুক নিয়ে, রিভলভার নিয়ে, লাঠি সোটা নিয়ে, হকি স্টিক নিয়ে এবং সেই বিজেপি নিশীথ প্রামাণিকের সাথে জেলা বিজেপির সভাপতি সুকুমার রায়, যিনি কিনা যার বিরুদ্ধে একটা বড় গুরুতর মামলা আছে, ওই এরিয়া সাহেবগঞ্জ সেন্ট্রাল ব্যাংকে একটা ডাকাতির মামলা, যে ঘটনাটা উনি নির্বাচন কমিশনের কাছে সাপ্রেস করে দিয়েছেন সুকুমার রায়, সেই সুকুমার রায় জেলা বিজেপির মহিলা মোর্চার সভাপতি এবং জেলা বিজেপির যুব মোর্চার সভাপতি সহ বিজেপির এমন কোনো নেতা নেই coochbehar ডিস্ট্রিক্টের যারা সেদিন ওই ঘটনাস্থলে যায়নি। এবং যাওয়ার পরেই তারা শুরু করলো কি, আমাদের কর্মীদের ওপরে লাঠি ছুটছে, পাথর ছুটছে, প্রচুর পাথর ছুঁড়েছে। তারপর ব্যারিকেড ভেঙে দিয়ে, ওরা ছিল প্রায় 100-200, আমাদের কর্মী ছিল 30 থেকে 40। যখন ওরা ব্যারিকেড ভেঙে দিল, পুলিশ পারলো না, তখন ওরা আমাদের পার্টি অফিস ভাঙচুর করলো, আমাদের প্রচুর মোটরসাইকেল পার্টি কর্মীদের সেগুলো ভাঙচুর করে দিল। ভাঙচুর করে দিয়ে তারপর পুলিশ আরও ফোর্স ডিপ্লয় করার পরে এদেরকে কিছুটা নিরস্ত করা গেল এবং এরা ব্যাক হয়ে গেল। এবং তারপরে যে পরিস্থিতি তৈরি হয়েছে coochbehar এ, একটা যেন গেল গেল রব। আমরা ক্ষতিগ্রস্ত, অথচ নিশীথ প্রামাণিককে নিয়ে চিন্তিত আমাদের রাজ্যপাল, নিশীথ প্রামাণিককে চিন্তিত তাদের বিজেপির এমপি সাংসদরা, এবং আমাদের কিছু মিডিয়াকেও তারা ব্যবহার করছে যে বিজেপির যেন বড় ক্ষতি হয়ে গেল। ক্ষতি কিন্তু হলো দিনহাটার মানুষের, ক্ষতি হলো তৃণমূল কংগ্রেসের। আমাদের পার্টি অফিস ভাঙা গেল, প্রচুর অসংখ্য মোটর বাইক ভাঙলো, পুলিশের গাড়ি ভাঙলো, পুলিশের গাড়ির গ্লাস ভাঙলো, ছজন সিভিক ভলান্টিয়ার্সকে মারলো, যেখানে ওসি সাহেবগঞ্জ এবং এসডিপিও দিনহাটা যদি সেখানে না থাকতো, আরো বড় ধরনের ঘটে যেতে পারত। আমরা দেখেছি যে পুলিশ তৃণমূল কংগ্রেস কর্মীদের পার্টি অফিসের একটি ব্যারিকেড দিয়ে রেখেছিল, সেই ব্যারিকেডে মন্ত্রীর কনভয়ের মাঝখানে বহু পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছিল। কাজে কোনোভাবেই আমাদের কর্মীরা বিজেপি কর্মীদের দিকে বা নিশীথ প্রামাণিকের দিকে, তিনি ওখানে গেলেন। আমাদের coochbehar এ ইতিপূর্বে ইন্দিরা গান্ধী যখন দেশের প্রধানমন্ত্রী, তাকে কালো কাপড় দেখানো হয়েছিল। আমরা ছাত্র রাজনীতি করেছি, আমাদের সাথে যারা আছেন সবাই ডানপন্থী রাজনীতি করেছি, বামফ্রন্টের এগেনস্টে আমরা বহু মন্ত্রীকে কালো পতাকা দেখিয়েছি। 2010-এ বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে তখন তিনি বলেছিলেন রাসমেলা মাঠে যে নন্দীগ্রাম ইস্যুতে বিরোধীদের মাথা ফাটিয়ে দেওয়া উচিত, সেই অভিযোগ নিয়ে থানায় এফআইআর করেছি। কিন্তু এই জিনিস কখনো দেখিনি যে মন্ত্রী ঘুরে এসে যারা আন্দোলনকারী তাদেরকে পেটাবে, তাদেরকে পার্টি অফিস র্যানস্যাক করবে, এটা কখনো দেখা যায়নি। This is first time Nishith Pramanik এই ঘটনা করলেন। এবং আমরা আপনাদেরকে বলবো যে আইন শৃঙ্খলার চরম অবনতি করার চেষ্টা হয়েছে, কিন্তু পুলিশকে ধন্যবাদ যে 25 তারিখের ওই ঘটনার পর সন্ধ্যার পর থেকে আজকের দিন পর্যন্ত, আজকে 1 মার্চ, আজকের দিন পর্যন্ত নতুন করে কোনো ঘটনা পুলিশ সেখানে হতে দেয়নি। আমরা এফআইআর করেছি, তার মধ্যে মাত্র 21 জন গ্রেপ্তার হয়েছে। আসামিদের বাড়িতে স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী ঘুরে বেড়াচ্ছেন। তিনি যে হোক, তার দলের হোক, আমার দলের হোক, সাধারণ মানুষ হোক, সে আসামি। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 307, 332, 333, যেটা কিনা গভর্নমেন্ট অফিসিয়ালদের রেস্ট্রেন করা, গভর্নমেন্ট প্রপার্টি ভাঙচুর করা, তারপরে 427, 353, 506, কর্মরত পুলিশ কর্মীদেরকে হুমকি দেওয়া, 25(1)(a) Arms Act, 27 Arms Act, 3 and 4 PDPP। তারপরেও এই সেশনস ট্রায়াল কেস তাদের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে, তাদের বাড়িতে কেন্দ্রের মন্ত্রী গিয়ে বসে ঘুরছেন, তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন। এটা হচ্ছে আসামিদেরকে আরো বেশি ইনস্টিগেশন করা। এর জন্য আমি কয়েকটা স্ক্রিন ডিসপ্লে করব, তারপরে আমাদের লিডাররা বাকিটা বলবেন। এই কনভয়টা স্টার্ট। হ্যাঁ, আপনারা দেখুন, এই হচ্ছে নিশীথের কনভয়, এবং কনভয় এসে ব্যাক করে এলো। নিশীথ কিন্তু ফার্স্ট টাইম কনভয় ছেড়ে চলে গিয়েছিল। এই যে নিশীথ আবার ব্যাক করে এলো। পজ। এই যে নিশীথের গাড়ি, কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি, এই যে কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি, স্বরাষ্ট্র দপ্তর রাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিকের গাড়ি। এবার এই গাড়ি থেকে কারা কারা নামে দেখুন, এবং তারা কি নিয়ে নামছে, এরা কারা, এরা কারা? এটা কি একজন কেন্দ্রের মন্ত্রীর কাজ? কন্টিনিউ, পজ থাকবে না, কন্টিনিউ, কন্টিনিউ চলবে। দেখুন এরা কারা, এই যে হকি স্টিক ঢুকে গেল, yellow colour black pant, yellow colour suit এবং ব্ল্যাক প্যান্ট, এই ঢুকতে শুরু করলো। এই যে ছেলে এখানে এক পজ, পজ, পজ। এই যে মুখে কাপড় দিয়ে, সাদা কাপড় দিয়ে ঢাকা, তার অ্যাক্টিভিটিসটা দেখুন, সে কি বের করে CISF কে দিচ্ছে। কন্টিনিউ, কি দিচ্ছে? Back, back. এই ব্যক্তি কি দিচ্ছে, কি দিচ্ছে? কন্টিনিউ। কোমর থেকে হাত কি দিচ্ছেন? ওয়েপন্স CISF এর হাতে। তারপর তার অ্যাক্টিভিটিস, ইনি আমরা যেটা টার্গেট করেছি, ইনি হচ্ছেন জয়দীপ ঘোষ। এই কোমরে কি আছে? Fire arms, fire arms. আপনারা দেখতে পারলেন, হ্যান্ড ওভার হচ্ছে CISF। Back করলেন আবার, কন্টিনিউ। এই ব্যক্তির ছবি আমরা দেখাচ্ছি। এই যে ইয়েলো কালারের যিনি স্যুট পরে আছেন, জ্যাকেট পরে আছেন, তার অ্যাক্টিভিটিসটা দেখুন। উনি এখানে বন্দুক কক করতে বলবেন অথবা তীর মারার কথা বলবেন। তাকে আপনারা দেখুন, ফিরে আসছে এই ব্যক্তি। আগে যাবেন একটু, ইয়েলো কালারের স্যুট ব্যাক করে আসবে, ব্যাক কর, ব্যাক, ব্যাক, ব্যাক করো, ব্যাকে যাও। হ্যাঁ, এই ব্যাক করবে, এই ছেলেটি ব্যাক করবে, হ্যাঁ, এই ছেলেটি ব্যাক করবে। হ্যাঁ, মুখে গামছা বাঁধা। এরা কারা? এরা কেন্দ্রীয় মন্ত্রীর সাথে এলো। এই মুভমেন্টটা দেখুন তার, সরাও। হ্যাঁ, সে দাও। কি হলো, পজ করছো কেন? কেন পজ করছো? সে দাও।
Next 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 video যাও, চলে গেছে। নেক্সট ভিডিও যাও, নেক্সট ভিডিও যাও, নেক্সট ভিডিও যাও, নেক্সট নেক্সট ভিডিও। এবার দেখুন, এই যে ইনি বিজেপির জেলা সভাপতি, বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় কাকে ধরছে? Back back. বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়, উনি পুলিশের আর্মস ধরে টানাটানি করছে। এই যে this man, দেখুন পুলিশকে অ্যাটাক করছে। কন্টিনিউ। পুলিশের লাঠি ধরছে, পুলিশের লাঠি ধরে নিচ্ছে, এই যে পুলিশের লাঠি ধরে নিচ্ছে। জেলা বিজেপির সভাপতি এবং বিধায়ক বলেন। Next video, hockey stick, bamboo bike, এরা সমস্ত হচ্ছে বিজেপির মন্ত্রীর সাথে এলেন, কেন্দ্রের মন্ত্রীর সাথে এলেন এরা। এটা আমাদের পার্টি অফিস ভেঙে দিয়ে যাওয়ার পরের ছবি। এই দেখুন, এই ব্যক্তি কি নিয়ে ঢুকছে গাড়িতে, এই যে ফায়ার আর্মস, বন্দুক আছে এই প্লাস্টিকের, এটা সেটা পরে রিকভারি হয়েছে। Next video, next. এই যে ফায়ার আর্মস হাতে নিয়ে দৌড়াচ্ছেন ইনি জয়দীপ ঘোষ, আমরা এনাকে আইডেন্টিফাই করেছি এবং এই তার অরিজিনাল চেহারা এবং এই যে কোমরে আর্মস। কন্টিনিউ। কেন এটা হবে? কেন্দ্রের মন্ত্রী এই ফোর্স নিয়ে মুভমেন্ট করছে, 50টা গাড়ির কনভয়, তাতে কারা ছিল? সরকারি কর্মচারীরা ছিল, সেন্ট্রালের কোন আধিকারিকরা ছিল? এই যে ইশারাটা হলো, ব্যাক করো, ব্যাক করো, একটু ব্যাক করো, আর একটু আপনারা এই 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 হ্যাঁ, একটু ব্যাক, আরেকটু ব্যাক, আরেকটু ব্যাক। এই ব্যক্তির মুভমেন্টটা দেখুন, ব্ল্যাক কালারের প্যান্ট এবং হলুদ কোট পরা আছে, হাফ কোট। এই দেখুন, কন্টিনিউ করো, ব্যাক ব্যাক করো, ব্যাক করো। ছেলেটা কিছুই পারে না। হ্যাঁ দেখুন ওই মুভমেন্টটা, ছেড়ে দাও, দেখুন ওই মুভমেন্টটা দেখুন। Yes, what is this?
গুলি চালাতে বলবে।
গুলি চালাতে বলছি। নেক্সট, এটা আমরা আইডেন্টিফাই করেছি, পূর্ণিবাড়ির ছেলে, দিনহাটার ছেলে না, এ পূর্ণিবাড়ির ছেলে। এই যে ইনি হচ্ছেন সুকান্ত মজুমদারের সাথে, দেখুন সুকান্ত মজুমদারের সাথে ইনি ঘুরছেন। যিনি বন্দুক চালাবার জন্য বন্দুক কক করতে বললেন, তিনি সুকান্ত মজুমদারের সাথে ঘুরছে এবং নিশীথ প্রামাণিকের সাথে। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? তাহলে এরা কারা? কারা ক্রিমিনালদের নিয়ে ঘুরছে? এটা আমার দলীয় কার্যালয়। এবং এক মিনিট, ওয়ান মিনিট, স্টপ।
সুকান্ত এবার স্বীকার করবে যে আমাদের ওপরে সেদিন হামলা হয়েছিল, আমরা মার খেয়ে মুখ কালো করে ফিরে গিয়েছিলাম, সেটা সুকান্ত বলবে। কন্টিনিউ।
দাদা, coochbehar এ যারা তৃণমূল নেতারা তারা বলেছিলেন যে নিশীথ প্রামাণিক যেখানে যাবে তাকে কালো পতাকা দেখানো হবে।
শুনুন,
আজকে এখনো পর্যন্ত তৃণমূলের কাউকে দেখা যায়নি। নিশীথ প্রামাণিকের কনভয় এগিয়ে আসলো, কাউকে দেখা যায়নি। আপনিও ছিলেন, কি বলবেন এই তৃণমূলের?
মুখ কালো হয়ে আমার বাড়ি ফিরে গিয়েছি। সম্ভব কি? ঠিক আছে, নেক্সট। এটা আবার সেই নিষেধের আশাটা দেখুন, ওইখানে মব ছিল আমাদের। একটু ব্যাক করো, একটু স্টার্ট থেকে একদম স্টার্টিংয়ে চলে যাও। আমাদের পজিশনটা, আমাদের পার্টি কর্মীরা কোথায় ছিল? স্টার্ট আরো স্টার্টিংয়ে ছিল। আমাদের পার্টি কর্মীরা এখান থেকে প্রায় 100 মিটার দূরে, যেখানে নিশীথ থামবে তারও 100 মিটার দূরে। এবার ও কিন্তু ওর পার্টি কর্মী বাড়ি ক্রস করে চলে যাচ্ছে আমাদের পার্টি অফিসের দিকে। ওর কনভয় আমাদের পার্টি অফিস ক্রস করে ওদের আমাদের ওই পার্টি কর্মীর বাড়ি, অমল মঙ্গলের বাড়ি ক্রস করে সোজা আমাদের বেরি পার্টির অফিসের সামনে গিয়ে দাঁড়ালো, যেখানে পুলিশ ব্যারিকেড করে রেখেছে। আমাদের পার্টি কর্মীদের কিন্তু বেরোতে দেয়নি। এবং তারপরে এর সাথে কারা নামছে, লোহা রড, বাঁশের লাঠি, হকি স্টিক, ফায়ার আর্ম সহ কারা নামছে গাড়ি থেকে, দেখুন দেখুন কারা ক্রিমিনাল, coochbehar এর পরিবেশে কারা শেষ করছে, এই ক্রিমিনালদের দৌরাত্ম্য দিনহাটাতে কারা নিয়ে এলো দেখুন। তো আপনার ভিডিও বাকি আছে কোনটা?
হ্যাঁ, মহিলা মহিলা সভানেত্রী।
হ্যাঁ, এবার দেখুন বিজেপির মহিলা নেত্রীদের ভূমিকা দেখুন,
শনিবারের ঘটনার কয়েকটি ভিডিও সামনে এসেছে।
দেখুন বিজেপির জেলা মহিলা নেত্রী
এখানে যাকে লাঠি দিয়ে ভাঙতে দেখা যাচ্ছে তিনি হলেন মহিলা মোর্চার জেলা সভানেত্রী অর্পিতা নারায়ণ।
অর্পিতা,
তার পাশেই ছিলেন বিজেপির জেলা সহ সভানেত্রী দীপা চক্রবর্তী।
লেফট সাইড,
এদের দুজনের নামই এফআইআর এ রয়েছে।
কি অবস্থা দেখলেন?
শনিবারের ঘটনার কয়েকটি ভিডিও সামনে এসেছে।
দেখুন মহিলা নেত্রী, এই মহিলা নেত্রী কি করতে গিয়েছিল ওখানে?
এখানে যাকে লাঠি দিয়ে ভাঙতে দেখা যাচ্ছে মহিলা মোর্চার জেলা সভানেত্রী অর্পিতা নারায়ণ,
ওখানে শান্তি বিরাজ করতে গিয়েছিলেন, আর আমরা অশান্তি করছি।
সহ সভানেত্রী দীপা চক্রবর্তী
ওখানে আমরা হিংসা ছড়াচ্ছি, এরা শান্তি বিরাজ করছে।
এফআইআর এ রয়েছে।
coochbehar এর সমস্ত গ্রামগঞ্জে একই পরিবেশ, সমস্ত জায়গায় ভায়োলেন্স তৈরি করার চেষ্টা করছে এই নিশীথ প্রামাণিক এবং বিজেপি যে আর্মস গ্রুপ, তারা বিহার এবং আসাম থেকে প্রচুর পরিমাণে অস্ত্র পঞ্চায়েত নির্বাচনের জন্য মজুত করেছে এবং সেটা আমাদের উপরে প্রয়োগ করার জন্য, আমাদের কর্মীদের উপর প্রয়োগ করার জন্য এরা উদ্যোগী হয়েছে। শুধু একটা ইস্যু খুঁজছে, যে ইস্যুটা দিনহাটাতে আমাদের লিডারশিপদের এটা ক্রেডিট বলবো এবং পুলিশ প্রশাসনের অত্যন্ত তৎপরতায় আমরা এখান থেকে বেরিয়ে আসতে পেরেছি। আমরা জানি না আগামীতে আরও কত ভয়ঙ্কর পরিবেশ এরা তৈরি করতে পারে। আমরা 6টা প্রশ্ন বিজেপির কাছে রাখছি। আজকে প্রেস কনফারেন্সের একদম শেষ জায়গায় আমরা এসেছি। 6টা প্রশ্নের জবাব বিজেপি জেলা রাজ্য সভাপতি আমাদের সুকান্ত মজুমদার এসছেন এবং মন্ত্রীও ঘুরে বেড়াচ্ছেন। আমরা 6টা প্রশ্ন রাখছি, প্রশ্নগুলো উত্তর দেবেন। বিজেপির স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী কি উদ্দেশ্য ছিল তার কনভয় নিয়ে পুনরায় ঘটনাস্থলে মারমুখী দাঙ্গাবাজদের নিয়ে ফিরে আসা, কি উদ্দেশ্য ছিল? নাম্বার 2, বিজেপির মন্ত্রীর উদ্দেশ্যই ছিল বড় রকমের কোনো দুর্ঘটনা, কেন তিনি পুলিশের কাছে আগাম ইনফরমেশন দিলেন না? বড় রকমের দুর্ঘটনার জন্য উনি ওয়েট করছিলেন, কেন তিনি আগাম তার মুভমেন্টের ইনফরমেশন পুলিশকে দিলেন না এবং প্রায়র কোনো পারমিশন এত বড় কনভয়ের উনি নিলেন না কেন? নাম্বার 3, কনভয় নিয়ে যখন মন্ত্রী ফিরে এলেন, তার গাড়িতে কাপড়ে মুখ ঢাকা, কোমরে আর্মস, হাতে অস্ত্রের সাথে যে বাহিনী এলো, এই দুষ্কৃতী কারা? এই প্রশ্নের জবাব কে দেবে? নাম্বার 4, আমরা চাই পুলিশ তদন্তের স্বার্থে মন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করুক এবং তাদেরকে শনাক্ত করার দায়িত্ব কেন্দ্রীয় মন্ত্রী নিক। তার সাথে কারা ছিল? সেই সাথে বিজেপির জেলা সভাপতি বিধায়ক সুকুমার রায়, বিজেপির যুব মোর্চার সভাপতি, মহিলা মোর্চার সভাপতি, এই সভানেত্রী, তারা শনাক্ত করুক এবং তাদেরকে এই মামলায় সাক্ষী করা হোক। নাম্বার 5, আমাদের আরও প্রশ্ন, মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কেন্দ্রের একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার নির্বাচনী ক্ষেত্রে কি উদ্দেশ্যে জেলার বিভিন্ন এলাকা দুষ্কৃতীদের সংঘবদ্ধ করে বুড়িরহাটে অমল বর্মনের বাড়িতে গেলেন কেন? কি কারণ ছিল যে অমল বর্মনের বাড়িতে যাওয়ার জন্য সারা জেলার দুষ্কৃতীদেরকে নিয়ে 50টা গাড়ি নিয়ে বুড়িরহাটের ওই বাড়িতে যাওয়ার উদ্দেশ্য কি? নাম্বার 6, সিআইএসএফ জওয়ানরা যে মামলা দায়ের করেছেন ঘটনার দুদিন পর, যাদের বিরুদ্ধে করলেন সিআইএসএফ এফআইআর, তাদেরকে কারা শনাক্ত করে দিল? সিআইএসএফ জওয়ানরা তো বাইরের রাজ্যের বাইরের থেকে এসেছেন, এই আসামি কারা হবে এটা শনাক্ত কারা করে দিল সিআইএসএফকে, এটা আমরা জানতে চাই। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তার বিবৃতিতে নিজেই স্বীকার করেছেন, কালো পতাকা দেখাতে এসে তৃণমূল মুখ কালো করে পালিয়ে গেল। তাহলে আমার প্রশ্ন, কেন কেন পালাতে হলো তৃণমূলকে? তাহলে কি এটা পরিষ্কার? আমরা যে কথাটা বলছি, বিজেপি সমর্থকরা নিশীথ প্রামাণিকের নেতৃত্বে বন্দুক, সশস্ত্র বাহিনী, লাঠি সোটা নিয়ে 40-50 জন তৃণমূল কর্মীকে যারা দলীয় অফিসে বসেছিল তাদেরকে মারার জন্য এসেছিল। বিজেপির এই দ্বিচারিতা আর নিশীথ প্রামাণিকের এই ভণ্ডামি, গুন্ডামি গত পঞ্চায়েত নির্বাচনেও দিনহাটা ও সিতাই বিধানসভা কেন্দ্রের এলাকাতে উত্তপ্ত করেছিল। বহু খুন রাহাজানির ঘটনা এইসব এলাকায় ঘটেছে। তাই তিনি পঞ্চায়েত নির্বাচনের আগে পুনরায় এই পরিবেশ তৈরি করতে চাইছেন। coochbehar জেলার শান্তিপূর্ণ মানুষ আগামী পঞ্চায়েত নির্বাচনে উৎসবের মতো অবাধ এবং শান্তিপূর্ণ ভোটে অংশগ্রহণ করবেন। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অঙ্গীকার করেছেন শান্তিপূর্ণ পঞ্চায়েত ভোট উপহার দেওয়ার 2023-এ, সেই উপহার আমরা সানন্দে গ্রহণ করব। coochbehar এর মানুষ, আপনারা পঞ্চায়েত নির্বাচনে সকলে শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করুন এবং এই ধরনের অপ্রীতিকর ঘটনাকে এড়িয়ে চলুন, এটাই আমাদের আহ্বান।